নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী রমানাথ রায় রচিত গল্প দু ঘণ্টার ভালোবাসা। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প শ্রী রমানাথ রায় রচিত দু ঘণ্টার ভালোবাসা।
ভিতরে আসতে পারি?
আজ অফিস নেই। মনোযোগ দিয়ে খবরের কাগজ পড়ছিলাম। পড়া আর হল না। কাগজ থেকে মুখ তুললাম, দেখি দরজার বাইরে শার্ট প্যান্ট পরা একটি লোক মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা চামড়ার বড় ব্যাগ। লোকটির পাশে একটি কুমারী মেয়ে, বয়স 22-23 হবে। দেখতে মন্দ নয়। এর পিঠে মনে হয় একজোড়া ডানা আছে। লোকটি আবার জিজ্ঞেস করল,
আগে ভেতরে আসতে পারি?
কি উদ্দেশ্য তা না জেনে অপরিচিত কাউকে ভেতরে আসতে দেওয়া যায় না। আমি জানতে চাইলাম, আপনারা কোথা থেকে আসছেন? লোকটি খুব বিনয়ের সঙ্গে বলল,
আমরা নবীন বিস্কুট কোম্পানি থেকে আসছি।
এবার বুঝতে পারলাম লোকটি সেলসম্যান, বাড়ি বাড়ি বিস্কুট বিক্রি করতে বেরিয়েছে। ভদ্রতা করে বললাম, আসুন। অনুমতি পেয়ে লোকটি ঘরে ঢুকল। সঙ্গে সঙ্গে মেয়েটিও ঢুকল। আমি সামনে দুটো খালি চেয়ার দেখিয়ে দুজনকেই বললাম, বসুন। দুজনেই পাশাপাশি বসল। লোকটি এবার হাত থেকে চামড়ার ব্যাগ মাটিতে নামিয়ে রেখে জিজ্ঞেস করল,
আপনি নিশ্চয় বিস্কুট খান?
বললাম, খাই।
থিন অ্যারারুট, ক্রিম কেকার নাকি স্ন্যাক্স?
থিন অ্যারারুট খাই।
কোন কোম্পানির?
নাম বললাম।
আমাদেরটা একবার খেয়ে দেখবেন, আমার ধারণা খুব ভালো লাগবে।
বলে লোকটা ব্যাগের ভিতর থেকে একটা থিন অ্যারারুট বিস্কুট বার করে আমার হাতে তুলে দিল। আমি বিস্কুট খেলাম, খেয়ে ভালোই লাগল। বললাম, বাহ, বেশ ভালো খেতে তো। প্যাকেট কত করে? লোকটি হেসে বলল,
আগে আমাদের 200 গ্রামের প্যাকেট, প্রতি প্যাকেটের দাম 5.5 টাকা। আমরা প্রতি প্যাকেটের সঙ্গে একটা করে গিফটও দিচ্ছি।
গিফটের কথা শুনে উৎসুক হয়ে উঠলাম। জিজ্ঞেস করলাম, তা কি গিফট দিচ্ছেন? লোকটি মেয়েটির মুখের দিকে তাকিয়ে বলল,
হে হে হে, আপনি এর গালে একটা চুমু খেতে পারবেন।
কথাটা শুনে চমকে উঠলাম। সত্যি?
আগে সত্যি সত্যি।
যদি দুটো নিই?
তাহলে দুটো চুমু খাবেন। আর যদি 10 প্যাকেট নেন তাহলে এর সঙ্গে 2 ঘন্টা সময় কাটাতে পারবেন। আপনার একটা অদ্ভুত অভিজ্ঞতা হবে।
আমি রীতিমতো অস্থির হয়ে পড়লাম। বললাম, আপনি আমায় 10 প্যাকেট বিস্কুট দিন। লোকটি ব্যাগ থেকে আমায় গুনে গুনে 10 প্যাকেট বিস্কুট দিল। আমিও সঙ্গে সঙ্গে দাম মিটিয়ে দিলাম। লোকটি টাকা পকেটে পুরে ব্যাগ হাতে নিয়ে উঠে দাঁড়াল। দাঁড়িয়ে বলল,
এখন বেলা 10টা, আপনি 12টার সময় ওকে ছেড়ে দেবেন।
আচ্ছা। লোকটি চলে গেল। আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, তোমার নাম? টিনা। তোমাকে রোজ এ কাজ করতে হয়? হ্যাঁ। ভালো লাগে? খুব। কেন? রোজ কত লোকের সঙ্গ পাই, আমার ভীষণ ভালো লাগে। এই সময় টিনার হাত দুটোর দিকে আমার চোখ পড়ল। ফর্সা সুন্দর গোল হাত। ইচ্ছে হল ওই হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে আসি, কিন্তু বাড়িতে এসব সম্ভব নয়। পাশের ঘরে মা ক্যান্সারে কষ্ট পাচ্ছে, দিদি রান্নাঘরে ম্লান মুখে তরকারি করছে, ছোট বোন স্নানঘরে ঢুকে স্নান করছে। একটু পরেই দিদি কিংবা বোন আমার ঘরে ঢুকবে। ঢুকে আমাকে টিনার হাত ধরে বসে থাকতে দেখলে বিব্রত হবে, আর আমিও লজ্জায় পড়ে যাব। না, বাড়িতে টিনাকে নিয়ে বসে থাকা যাবে না। টিনাকে যদি ভালোবাসতেই হয় তাহলে বাইরে বেরিয়ে পড়াটা দরকার। তবে তার আগে টিনার মতটাও তো জানা চাই। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি বাড়িতে থাকতে চাও নাকি? টিনা হেসে বলল, আপনি যা বলবেন। তাহলে চলো বাইরে যাই। চলুন। আমি সঙ্গে সঙ্গে জামা প্যান্ট পরে তৈরি হয়ে নিলাম। মা কোনো রকমে কষ্ট করে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছিস? উত্তরে মিথ্যে কথা বললাম, একটা কাজে। দিদি রান্নাঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করল, কখন ফিরবি? বললাম, একটু পরে। ছোট বোন স্নানঘরে ছিল, সে কোনো প্রশ্ন করল না। আমি টিনাকে নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় পা দিয়ে বাড়ির কথা ভুলেই গেলাম। টিনার কাঁধ থেকে টিনার ফর্সা হাতটা ঝুলছিল। আমি নিজেকে আর সামলাতে পারলাম না। টিনার বাঁ হাত আমার ডান হাতের মুঠোয় ধরে ফেললাম। কি নরম তুলতুলে হাত! আমার ভীষণ ভালো লাগল। আমার শরীর যেন হালকা হয়ে গেল। মনে হল মাটিতে আমার পা নেই। মনে হল আমার পিঠে দুটো ডানা গজিয়েছে। ইচ্ছে করলেই আমি যেখানে খুশি এখন উড়ে যেতে পারি। টিনা জিজ্ঞেস করল, কোথায় যাবেন? উত্তরে আমিও জিজ্ঞেস করলাম, কোথায় যাওয়া যায়? কাছে একটা পার্ক আছে, সেখানেই চলুন গিয়ে বসি। ওই পার্কে তো প্রায় যাই আমি, একা একা বসে থাকি। তার চেয়ে বরং। কথাটা শেষ না করে একটা ভালো জায়গার কথা ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে হঠাৎ বলে উঠলাম, পেয়েছি। টিনা অবাক হয়ে জানতে চাইল, কি পেয়েছেন? একটু থেমে জিজ্ঞেস করলাম, তোমার ডানা আছে? টিনা আমার প্রশ্নটা যেন বুঝতে পারল না। বিস্মিত হয়ে বলল, ডানা? হ্যাঁ, ডানা। মানুষের আবার ডানা থাকে নাকি? থাকে থাকে, অনেক মেয়ের থাকে। তোমাকে দেখে মনে হয়েছিল তোমার ডানা আছে, কিন্তু এখন আমার সব গোলমাল হয়ে যাচ্ছে। কেন? তোমার যদি ডানা থাকত তাহলে তোমার পিঠে চেপে উড়তে উড়তে কোনো পাহাড়ে চলে যেতাম, কিংবা কোনো সমুদ্রের ধারে, কিংবা। আপনার কলকাতা ভালো লাগে না? না, আমি যদি কোনোদিনও বিয়ে করি তাহলে বিয়ের পর কলকাতা ছেড়ে চলে যাব। কোথায় যাবে? যেখানে খুশি।
এ কথার পর টিনা আর কিছু বলল না, আমিও আর কিছু বললাম না। টিনার হাত ধরে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে সারি সারি ঝুপড়ি, খেতে না পাওয়া মানুষ, ভাঙাচোরা রাস্তা, আবর্জনা স্তূপ, লোম ওঠা কুকুর, বিকল ট্যাক্সি, কেরোসিনের জন্য লাইন, উদাসীন কনস্টেবল, সব পেরিয়ে গেলাম। রাস্তার দুধারে প্লাস্টার খসা ম্লান বাড়ি, বাড়ির দেওয়ালে ভুল বানানে লেখা নানা স্লোগান, নানা নাম, নানা অভিযোগ, নানা মিথ্যে প্রতিশ্রুতি। হাঁটতে হাঁটতে আবার একটি চিরচেনা পার্ক পড়ল। টিনা এবার বলল, আর পাচ্ছি না, একটু এবার বসা যাক। আমি আর কি করব, টিনার যে ডানা নেই। অতএব টিনাকে নিয়ে পার্কের ভিতরেই ঢুকলাম। একটা বড় বকুল গাছের নিচে একটা বেঞ্চি, বেঞ্চিটা খালি। আমরা বেঞ্চিতে গিয়ে পাশাপাশি বসলাম। বসে তেমন ভালো কথা কিছু খুঁজে না পেয়ে জিজ্ঞেস করলাম, তোমার বাড়িতে কে কে আছেন? টিনা বলল, মা, বাবা আর ছোট ভাই। বাবা কি করেন? বছরখানেক হলেও বাবা চাকরি থেকে অবসর নিয়েছেন। আর ভাই? ভাই কলেজে পড়ে। তোমার আয়েই তাহলে সংসার চলে? হ্যাঁ, অনেকটা। অনেকটা কেন? আমার আয় ছাড়াও বাবার আয় আছে যে। কিসের কিসের আয়? বাবা মাসে পেনশন পান। ও আচ্ছা, বলে একটু থেমে আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা টিনা, তুমি কাউকে ভালোবাসো? না। কেন? আমার অত সময় নেই, আমার ভালোবাসা সবসময় 2 ঘণ্টার। আমি এর কথার পর আর কথা খুঁজে পেলাম না। টিনার মতো আমারও কাউকে ভালোবাসার সময় নেই। সংসারে আমার নানা সমস্যা। মা ক্যান্সারের রুগী, বেশি দিন হয়তো বাঁচবেন না, তাই বলে ডাক্তারের খরচা, ওষুধের খরচা তো বন্ধ হয়নি। দিদির যথাসময়ে বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় ঘর ছেড়ে চলে এসেছে। কার দোষ তা আজও জানা হয়নি। তবে জামাইবাবু লোকটি মনে হয় বিশেষ সুবিধের নন। 3 বছর হয়ে গেল, দিদিও যাবার নাম করে না, জামাইবাবু আর নিতে আসে না।
তাই দিদির খরচাটাও আমাকেই টানতে হয়। আর ছোট বোনের বিয়ে এখনো হয়নি। একটা ভালো পাত্রের জন্যে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি। অনেকে দেখেও গেছে। বোনের গায়ের রং কালো বলে কারো পছন্দ হচ্ছে না। এখন বোন যদি কাউকে ভালোবেসে বিয়ে করে, আমি নিশ্চিন্ত হই। তবে যতদিন বোনের বিয়ে না হচ্ছে ততদিন বোনের যাবতীয় দায় দায়িত্ব একা আমারই। ৭ বছর আগে বাবা মারা গেছে। তারপর থেকে সংসারের বোঝা আমাকেই বহন করতে হচ্ছে। আমি আর পারছি না। মাঝে মাঝে ইচ্ছে করে সব ছেড়ে ছুড়ে কোথাও চলে যাই। টিনা আমার চিন্তিত মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি ভাবছেন? মনটাকে হালকা করে নেওয়ার জন্যে টিনাকে বাড়ির সব কথা বললাম। সব শুনে টিনা চুপ করে রইল। আমি বললাম, তোমায় একটা অনুরোধ করব টিনা। বলুন। আমায় একটু ভালোবাসবে? আগেই তো বললাম, কাউকে ভালোবাসার সময় আমার নেই। তা জানি, তবুও যদি চেষ্টা করে মাঝে মাঝে কাজের ফাঁকে একটু সময় করতে পারো তাহলে খুব ভালো হতো। তোমার সঙ্গে কোথাও গিয়ে বসতে পারতাম, গল্প করতে পারতাম। সম্ভব নয়, বিশ্বাস করুন। আমি তোমায় বিয়ে করব। বিয়ে? টিনা চমকে উঠল। হ্যাঁ, বিয়ে। বলেই খুব আগ্রহের সঙ্গে টিনার মুখের দিকে তাকিয়ে রইলাম। টিনা নিমরাজি হয়ে বলল, কিন্তু ভাই যতদিন না চাকরি পাচ্ছে ততদিন। আমি ততদিন অপেক্ষা করব টিনা। টিনা এবার হেসে উঠল, বলল, অপেক্ষা? আপনার আগে আরও দুজন ঠিক এই কথাই বলেছেন, কিন্তু কেউই ৬ মাসও অপেক্ষা করেননি। কথাটা শুনেই একটা ধাক্কা খেলাম। মনে পড়ল ১০ প্যাকেট নবীন থিং অ্যারারুট কিনেছি বলে ২ ঘণ্টার জন্যেই টিনাকে উপহার হিসাবে পেয়েছি। ১ ঘণ্টা কেটে গেছে, আর ১ ঘণ্টা মাত্র আছে। তারপর টিনার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। টিনা তার অফিসে চলে যাবে আর আমি ফিরে যাব বাড়িতে। আবার চোখের সামনে দেখব মা ক্যান্সারে একটু একটু করে মারা যাচ্ছে। দেখব দিদির দুশ্চিন্তাগ্রস্ত মুখ, ছোট বোনের বিষণ্ণ চোখ। কারো মুখে একটু হাসি নেই। চারিদিকে এক দমবন্ধ করা পরিবেশ। আমার কিছু করার নেই। এই অসহ্য পরিবেশের মধ্যেই কোনো রকমে মুখ বুজে আমায় পড়ে থাকতে হবে।
আমি কোথাও কোনোদিন এদের ছেড়ে চলে যেতে পারব না। অথচ প্রতি মুহূর্তে এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যেতে ইচ্ছে করে আমার। নিজেকে এই মুহূর্তে ভীষণ অসহায় মনে হল। মনে হল আমার পাশে কেউ নেই। আমার আর বসে থাকতে ইচ্ছে হল না। মনে হল এখনই কোথাও চলে যাই। আমি উঠে দাঁড়ালাম। টিনা জিজ্ঞেস করল, উঠলেন যে বড়? ভালো লাগছে না। চলুন তাহলে আবার একটু হাঁটা যাক, হাঁটলে মন ভালো হয়ে যায়। আমি কিছু বললাম না। টিনা উঠে দাঁড়াল। আমি আবার টিনার হাত ধরলাম। ধরতেই আবার সেই অদ্ভুত অনুভূতি ফিরে এলো। মনে হল আমার শরীর হালকা হয়ে গেছে। মনে হল মাটিতে আমার পা নেই। মনে হল আমার পিঠে দুটো ডানা গজিয়েছে। ইচ্ছে করলেই আমি এখন যেখানে খুশি উড়ে যেতে পারি। পার্ক থেকে বেরিয়ে আমরা আবার হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একসময় জিজ্ঞেস করলাম, তোমার জানাশুনো কোনো ভালো মেয়ে আছে টিনা? টিনা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কেন, কি হবে? আমায় একটু ভালোবাসবে? কিরকম দেখতে হতে হবে? ফর্সা রং, লাল ঠোঁট, টানা টানা চোখ, সরু কোমর, লম্বা পা, আর আর কি? আর পিঠে যেন দুটো ডানা থাকে, তার পিঠে চড়ে যেখানে খুশি যেতে পারি। টিনা আমার কথা শুনে হি হি করে হাসতে লাগল। একটু আগেই আপনি আমার জন্যে প্রায় সারা জীবন অপেক্ষা করতে রাজি ছিলেন, অথচ কয়েক মুহূর্ত যেতে না যেতেই আপনি এখন অন্য মেয়ের কথা ভাবতে শুরু করেছেন। আমি বললাম, কি করব? হ্যাঁ, তোমার যে ডানা নেই। ডানা কারোরই থাকে না। নিশ্চয়, নিশ্চয়ই থাকে। টিনা কোনো তর্কে গেল না। আমিও আর কিছুই বললাম না। আমরা নিঃশব্দে হাঁটতে লাগলাম। আমার হাতের মধ্যে টিনার হাত, কি নরম, কি তুলতুলে। আহ, টিনার পিঠে যদি দুটো ডানা থাকত। হাঁটতে হাঁটতে আমরা একটা রেস্তোরাঁর সামনে এসে দাঁড়ালাম। আমি টিনাকে জিজ্ঞেস করলাম, চা খাবে? খেতে পারি। আমরা রেস্তোরাঁর ভিতরে ঢুকলাম। একটা খালি টেবিলে মুখোমুখি বসলাম। বেয়ার এসে জিজ্ঞেস করল,
কি খাবেন বাবু?
বললাম,
দুটো চা আর।
টিনা বলল, আর কিছু না।
কেন? একটা অমলেট খাও।
না।
একটা কেক?
না। আমি আর অনুরোধ করলাম না। বেয়ারার মুখের দিকে তাকিয়ে বললাম,
তাহলে শুধু দু কাপ চা দাও।
5 মিনিটের মধ্যে বেয়ারা দু কাপ চা দিয়ে চলে গেল। আমি চা খেতে খেতে জিজ্ঞেস করলাম,
তোমার সঙ্গে আর কি দেখা হবে টিনা?
আপাতত নয়।
কেন?
কাল দুর্গাপুর যাব, তারপর আসানসোল, তারপর বর্ধমান, তারপর বহরমপুর, তারপর।
ওসব জায়গায় গিয়ে কি করবে তুমি?
আপনার সঙ্গে এতক্ষণ যা করলাম তাই করব।
আবার কবে কলকাতায় ফিরবে?
আপাতত ঠিক নেই।
তোমার সঙ্গে তাহলে আর দেখা হবে না?
সম্ভাবনা খুবই কম। আর দেখা হয়েই বা কি হবে?
কেন?
আমার তো ডানা নেই।
তাহলে এই শেষ?
হ্যাঁ, হয়তো এটাই শেষ। বলে টিনা হাতঘড়ির দিকে তাকিয়ে উঠে দাঁড়াল। বলল, চললাম, 12টা বাজে। আমি উত্তরে কিছু একটা বলতে চাইলাম, কিন্তু কথাটা বলার আগেই টিনা দ্রুত পায়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেল। আমার দিকে একবারও ফিরে তাকাল না। আমি বিস্ময়ে স্তব্ধ হয়ে কিছুক্ষণ বসে রইলাম। টিনা এত সহজে আমাকে ছেড়ে যেতে পারল? আমার জন্য ওর একটুও কষ্ট হল না? হতে পারে এটা 2 ঘণ্টার ভালোবাসা, কিন্তু তাই বলে কি এর কোনো দাম নেই? যাবার আগে আমার দিকে একবার ফিরে তাকানোর প্রয়োজনও বোধ করল না। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। চায়ের দাম মিটিয়ে দিয়ে বাড়ি ফিরে এলাম। বাড়িতে ঢুকতেই দিদি বলল, মার শরীরটা আজ একদম ভালো নেই। ছোট বোন বলল, মা খুব কষ্ট পাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, তোদের খাওয়া হয়ে গেছে? দিদি বলল, না। ছোট বোন বলল, তোর জন্যেই তো বসে আছে। আমি তাড়াতাড়ি জামা প্যান্ট ছেড়ে স্নান করে খেতে বসলাম। সঙ্গে দিদি আর ছোট বোনও বসল। খেতে খেতে আমরা একটা কথাও বললাম না। মুখ নিচু করে নিঃশব্দে খেয়ে নিলাম। তারপর আমরা মায়ের পাশে এসে বসলাম। মা যন্ত্রণায় ছটফট করছিল। আমি দিদিকে জিজ্ঞেস করলাম, ওষুধ দিয়েছিস? দিদি বলল, হ্যাঁ। তাহলে এক্ষুনি ঠিক হয়ে যাবে সব।
সত্যি তাই হল। একটু পরে মার যন্ত্রণা কমে এল। মা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। কিন্তু এই ঘুম কতক্ষণ? 3-4 ঘণ্টা পরে মার ঘুম আবার ভেঙে যাবে, আবার যন্ত্রণায় কষ্ট পাবে মা। দিদি মার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। দিদির সারা মুখে দুশ্চিন্তার ছাপ। দিদিকে আজকাল আর হাসতে দেখি না। দিদির মুখে শেষ কবে যে হাসি দেখেছি তা আজ আর মনেও পড়ে না। ছোট বোন মায়ের পায়ে হাত বুলিয়ে দিচ্ছিল। তার মুখটাও ভীষণ শুকনো। ছোট বোনও আজকাল আর হাসে না, ম্লান মুখে সারা দিন ঘুরে বেড়ায়। আর মার মুখ সবসময় যন্ত্রণায় নীল হয়ে আছে। আমি কারো মুখের দিকে তাকাতে পারি না, খুব কষ্ট হয় আমার। আমি মার ডান হাত নিজের হাতে নিয়ে বসে রইলাম। আমার চোখ সামনে জানলা দিয়ে বাইরে চলে গেল। আর তখনই ঘরের বাইরে একজন অচেনা পুরুষের গলা শুনতে পেলাম। ভিতরে কেউ আছেন বলে ডাকাডাকি করছে। আমি মার হাত নামিয়ে রেখে বাইরে এলাম। আসতেই দেখি একটা লোক এবং একটি অপূর্ব সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। লোকটির হাতে একটা চামড়ার বড় ব্যাগ, মেয়েটির হাতে কিছু নেই। একে দেখলে মনে হয় এর পিঠে নিশ্চয়ই একজোড়া ডানা আছে, না থেকে যায় না। লোকটির মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কি চাই? উত্তরে লোকটি হেসে জানতে চাইল,
আপনি নিশ্চয়ই চানাচুর খেতে ভালোবাসেন? হ্যাঁ, বাসি। আমাদের কোম্পানি একটা নতুন ধরনের চানাচুর বাজারে ছেড়েছে। চানাচুরের নাম খোকা চানাচুর। এই চানাচুর আসল ঘিয়ে ভাজা। এই চানাচুর চিবোতে হয় না, মুখে দিলেই মিলিয়ে যায়। 200 গ্রাম প্যাকেটের দাম 6 টাকা। প্রতি প্যাকেটের সঙ্গে আমরা একটা স্টেনলেস স্টিলের চামচ গিফট দিচ্ছি। দুটো প্যাকেট নিলে একটা স্টেনলেস স্টিলের বাটিও গিফট দিচ্ছি। 3 প্যাকেট নিলে আপনি এই সুন্দরী তরুণীর গালে গিফট হিসাবে একটি চুমু খেতে পারেন। আর 6টা নিলে দুটো চুমু খেতে পারবেন। আর 20টা নিলে?
আমি অধীর আগ্রহে জিজ্ঞেস করলাম, বলুন, 20টা নিলে কি হবে? লোকটি হেসে বলল,
20টা নিলে আপনি 2 ঘন্টা এই অপূর্ব সুন্দরী নারীর সঙ্গ পাবেন।
এই সুন্দরীর জন্যে 20 প্যাকেট কেন, 200 প্যাকেট চানাচুরও কেনা যায়। আমি বললাম, আপনি আমায় 20 প্যাকেট চানাচুর দিন। লোকটি ব্যাগ থেকে 20 প্যাকেট চানাচুর বের করে আমার হাতে তুলে দিল। আমি প্যাকেটগুলো টেবিলের ওপর নামিয়ে রেখে দাম মিটিয়ে দিলাম। লোকটি এবার মেয়েটির উদ্দেশ্যে বলল,
তুমি তাহলে 2 ঘন্টা পরে অফিসে চলে এসো, এক মুহূর্ত দেরি করবে না।
আমি জানতে চাইলাম, আপনাদের অফিস কোথায়?
টালিগঞ্জে।
বলেই লোকটা আর দাঁড়াল না, চলে গেল। আমি মেয়েটিকে তখন নিজের ঘরে এনে বসালাম। বসে জামা প্যান্ট পরে মায়ের কাছে গেলাম। মায়ের এখন কথা বলার ক্ষমতা নেই। মা আমার দিকে ম্লান চোখে তাকিয়ে রয়েছে। দিদিকে বললাম, আমি একটু বেরোচ্ছি। দিদি চিন্তিত মুখে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছিস? উত্তরে মিথ্যে কথাই বললাম, একটা জরুরি কাজ আছে, ঘণ্টা দুয়েক পরে ফিরে আসব, কিচ্ছু ভাবিস না। ছোট বোন অভিযোগের সুরে বলল, তোর কি না গেলেই চলবে না? বললাম, না। এরপর এই মন খারাপ করা বিষণ্ণ পরিবেশে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে মেয়েটিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় পা দিয়ে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? মেয়েটি বলল, টিনা। আমি চমকে উঠলাম। মেয়েদের কি আজকাল টিনা ছাড়ার অন্য কোনো নাম হচ্ছে না? সকালে একজন টিনা এসেছিল, এবেলাতেও আর একজন টিনা। কি ব্যাপার, চারিদিকে এত টিনা কেন? তবে এই টিনার তুলনা নেই। হাঁটতে হাঁটতে আমি একসময় টিনার হাত ধরলাম। সকালবেলার টিনার মতোই এর হাতও বেশ নরম তুলতুলে। আমার ভীষণ ভালো লাগল। আমার শরীর হালকা হয়ে গেল। মনে হল মাটিতে আমার যেন পা নেই। মনে হল আমার পিঠে দুটো ডানা গজিয়েছে। ইচ্ছে করলে আমি এখন যেখানে খুশি উড়ে যেতে পারি। আমি জিজ্ঞেস করলাম, তোমার ডানা আছে টিনা? টিনা আমাকে চমকে দিয়ে অনায়াস ভঙ্গিতে বলল, হ্যাঁ, আছে তো। আমি উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করলাম, তুমি আমায় যেখানে খুশি উড়িয়ে নিয়ে যেতে পারবে? টিনা হাসতে হাসতে বলল, হ্যাঁ পারি তো। আপনি কোথায় যেতে চান? এই শহর ছাড়িয়ে অনেক দূরে, কোনো পাহাড়ে কিংবা কোনো সমুদ্রের ধারে। আপনি এখনই যাবেন?
এই প্রশ্নের উত্তরে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। মা, দিদি ও বোনের মুখটাই মনে পড়ে গেল হঠাৎ। মনে পড়ে গেল মায়ের যন্ত্রণাক্লিষ্ট মুখ। মনে পড়ে গেল দিদি ও বোন ম্লান মুখে মায়ের পাশে বসে আছে, আমারই জন্যে অপেক্ষা করছে। এদের এ অবস্থায় রেখে কি করে এখন আমি পাহাড়ে যাব, সমুদ্রের ধারে যাব? টিনা আবার জানতে চাইল,
চুপ করে আছেন কেন? বলুন না, এক্ষুনি যাবেন?
আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, না, আমি এখন বাড়ি যাব। শুনছিলেন আজকের গল্প শ্রী রমানাথ রায় রচিত দু ঘণ্টার ভালোবাসা। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।